Hey guys, welcome back to my channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমিও বিন্দাস আছি। আজকে বিরাট খুশির দিন। কিছুদিন আগে কাশ্মীরের পেহেলগাঁওতে পাকিস্তান পাকিস্তানের জঙ্গিরা যেভাবে নিরীহ মানুষদের মেরেছে, তারই প্রতিশোধ আজকে ভারতীয় সেনাবাহিনী সেনাবাহিনীরা নিয়েছে। পাকিস্তানের নটা জঙ্গি ঘাঁটি বম মেরে উড়িয়ে দিয়েছে। এর জন্য আমাদের ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের প্রধানমন্ত্রী ভীষণ রূপে রেগে গেছেন, কেননা নিরীহ মানুষদের মারা হয়েছে। তাই তোমরা বলো তো, যারা ঘুরতে গেছিলো, বেড়াতে গেছিলো কাশ্মীরে পেহেলগাঁওতে, তারা কি তাদের কি দোষ ছিল? তাদের কিন্তু কোনো দোষ ছিল না। তাদের অকালে মৃত্যুবরণ করতে হলো। সেই জন্য প্রধানমন্ত্রী রেগে গিয়ে আজকে সাতই মে দু হাজার চব্বিশে তার বিশাল প্রতিশোধ নিয়ে নিয়েছে। বম মেরে পাকিস্তানের নখানা ঘাঁটি পুরো উড়িয়ে দিয়েছে। এর জন্য আমাদের বীর সৈন্য বীর সৈন্যদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক তাদের ভালোবাসছি আমি। এবং তোমরা এইভাবে লড়াই করে যাও, যাতে পাকিস্তান আমাদের উপর কোনো কিছু অ্যাটাক না করতে পারে। আর ভারতের নৌবাহিনী, বিমান বাহিনী, অনেক অনেক খতরনাক সেনাবাহিনীরা আছে, তারা বিশাল কঠোর পরিশ্রম করে পাকিস্তানের সাথে, পাকিস্তান জঙ্গিদের সঙ্গে লড়ছে। তাই প্রধানমন্ত্রী এই মিশনটার নাম দিয়েছে মিশন সিন্দুর বা অপারেশন সিন্দুর। সিন্দুর কেন নাম দিয়েছে? স্বামী হারা হয়েছে বলে, সিন্দুর মুছে গেছে বলেই তাই সিন্দুর মিশন সিন্দুর নাম দেওয়া হয়েছে। সেই জন্য আমার প্রধানমন্ত্রীকে আমি করজোড়ে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর পাকিস্তান কোনোদিনই মাথা তুলে দাঁড়াতে পারবে না, আমাদের ভারতবাসীকে প্রচণ্ড রূপে ভয় পায়।
জয় হিন্দ, বন্দে মাতারাম। আমরা ভারতবর্ষী রূপে খুব খুবই গর্বিত, কেননা আমাদের ভারতবর্ষে ভালো ভালো সেনাবাহিনীরা জন্মেছেন। তারা নিজের পরিবারের কথা চিন্তা না করে দেশবাসীর কথা ভেবে তারা সদা সতর্ক সতর্ক থাকে। একটা যদি বোমা ফেলে পাকিস্তান কোনো জঙ্গিকে, ভারতীয় সেনাবাহিনীকে পাকিস্তান জঙ্গি মারে, সেখানে ভারত তার পাল্টা জবাব দেয়। এটা জানে। ওরা যদি ইট মারে তাহলে ভারতীয় সেনাবাহিনীরা পাটকেলের জবাব দিয়ে দেয় সঙ্গে সঙ্গে। আর একটা কথা বলছি, পাকিস্তান কিন্তু ভারতকে সবসময় ভয় পায়। যুদ্ধ হলে কার ক্ষতি হবে? দুই দেশেরই ক্ষতি হবে, কিন্তু সব থেকে ক্ষতি হবে পাকিস্তানের। আর যেটা বলছিলাম, ভারতের কিন্তু চারটে থেকে পাঁচ রকম সেনাবাহিনীর গ্রুপ আছে, তারা মানে খুবই খতরনাক। তাদের কাছ থেকে কিন্তু জঙ্গিদের পালানো খুবই কষ্টসাধ্য। বিশেষ করে ভারতের যে আকাশযান আছে, বায়ু বায়ুসেনা আছে, মানে প্লেনে বায়ু বায়ু আছে, আকাশপথে যে সেনাবাহিনী আছে, খুবই কঠোর এবং তারা সতর্ক থাকে। তারা বম দিয়ে সবসময় অ্যাটাক করে দেয়। আর সেই জন্য আমরা ভারতবাসী রূপে খুব গর্ব অনুভব করি। আমার আশা আমাদের বীর সৈন্যরা যেন সুস্থ থাকে, সবল থাকে এবং তারা সদা সতর্কমে লড়াই করতে পারে। আর পাকিস্তান ভাই ভারতকে আগে বলছি ভয় পায়, কিন্তু আমি যে এই কথাগুলো বলছি ভুল বলে থাকি, সরি ভুল বলে থাকি, আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। আর আমাদের ভারতবাসীকে যে আক্রমণ করবে তা আমরা কেউ ছেড়ে দেব না। ভারতবাসী হচ্ছে আমার মা। মাকে যদি অপমান করে তার প্রতিশোধ আমরা নেব। মার গায়ে যদি কেউ আঁচড় মারে তাহলে কিন্তু আমাদের কষ্ট কষ্ট বেদনা হবে। কারণ ভারতবাসীকে কেউ যদি আঁচড় মারে আমাদের নিজের মায়ের কিন্তু গায়ে লাগবে। ঠিক আছে, এই বলছি, আগামী দিনে কিন্তু পাকিস্তান ভারত ভারতের বিরুদ্ধে কোনো লড়াই করতে পারবে না, ভয় একটু হলেও ভয় পাবে।
কেন প্রধানমন্ত্রী খুব শক্তপোক্ত এখন হয়ে গেছে, কঠোর হয়ে গিয়ে পাকিস্তানের সঙ্গে প্রতিশোধ নেবে। আমরা একটা কথা তোমার বলো তো বলছি, বলো তো তোমরা যারা আমরা বেড়াতে গেছিলাম, আর আমরা কি আখির কি তারা তাদের কোনো ক্ষতি করেছিলাম? কিন্তু কোনো ক্ষতি করিনি। কিন্তু তারা সবার আধার কার্ড দেখছে, যেই দেখছে হিন্দু তখন বেছে বেছে মারছে। এটা হচ্ছে নক্কারজনক ঘটনা। এ কিন্তু অনেক জঙ্গি আছে, ভালো তার মধ্যে জঙ্গি আছে, তারাও কিন্তু পাকিস্তানি জঙ্গিদের নিন্দা, অনেক নিন্দা করেছে। ঠিক আছে, এইটুকুনি আমার বলার ছিল। আর তোমাদের এই যদি এইটুকুনি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে এবং সাথে থাকবে, যাতে আমি সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সামনে তুলে ধরতে পারি। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কিন্তু সাবস্ক্রাইব করে পয়সা করি লাগে না। আর তোমরা একটা কথা বলো, যেন আমাদের যারা বীর সন্ন্যাসী বীরক্রমে যুদ্ধ যুদ্ধ করে, অপর দেশের মানে সদা সতর্ক থাকে, তাদের যেন শরীর সব সময় সুস্থ এবং সবল থাকে এবং তারা এবং সতর্ক থাকে। ঠিক আছে, অনেক বেশি বক বক করলাম। ঠিক আছে, টাটা, গুড বাই। আর সফল অভিযান ভারত করেছে আজকে। পাকিস্তানকে আমার একদমই পছন্দ হয় না। পাকিস্তান বলে আমার ভাই ভাই ছিল, কিন্তু ইংরেজির এমন করে আছে ভাই ভাইয়ের সাথে সারা জীবন লড়াই লাগিয়ে গেছে। এই লড়াই কোনো দিন থামবে না এবং তাদের ওরা হচ্ছে আমাদের চিরশত্রু, সরি চিরশত্রু। সেই জন্য আমরা পাকিস্তানে গিয়ে কোনো ক্রিকেট খেলি না। কিন্তু কী করা যাবে, আইসিসি যখন ট্রফি হয় তখন ভারত সৌদি আরবে গিয়ে খেলে, কিন্তু ক্রিকেট খেলা তো ভারত ভারতের সঙ্গে বড় বড় টুর্নামেন্টে পারে না। সেই ফাইনালে কোনো দিন ভারতকে হারাতে পারে না। বিশ্বকাপে কোনো দিন পাকিস্তান ভারত হারাতে পারে না। পাকিস্তান হচ্ছে আমাদের চিরশত্রু। আর পাকিস্তানকে কারা সাপোর্ট করে জানো? আমেরিকা। যত জঙ্গি বলো ইয়ে বলো সব কিন্তু পাকিস্তানে গিয়ে লুকিয়ে থাকে। ঠিক আছে, তা তোমরা ভালো থেকে, সুস্থ থেকে এবং সাবধানে থাকবে। অন্য কোনো দিন আবার ফির তোমাদের সাথে নতুন ইয়েতে দেখা হবে। ততক্ষণের জন্য নিজেও সাবধানে থাকবে, অপরকেও যদি বিপদে পড়ে তাকে সাহায্য করবে, ঠিক আছে? আর নিজের শরীরের প্রতি তোমরা নিজের শরীরকে যেন ভালো তার দিকে দেখবে। আর এখন কালবৈশাখী ঝড়, সবসময় রাস্তায় বেরোবে, কালবৈশাখী যখন ঝড় হয় তখন বাড়ি থেকে বেরোবে না, কিন্তু গাছের ডাল ছিঁড়ে ভেঙে পড়তে পারে এবং কারেন্টের তার ছিঁড়ে পড়তে পারে, সেখানে মৃত্যুর আশঙ্কা থাকতে পারে, ঠিক আছে? অনেক কথা বলে বলে ফেললাম বলে ফেললাম এখন রাখছি। Tata, good bye, see you.